আমরা গত এক বছর কিছু শব্দ খুব বেশি শুনছি, সেটা হচ্ছে যে পরিবর্তন, সংস্কার, নতুন বন্দোবস্ত, এই শব্দগুলো। আর এই শব্দগুলো যারা বেশি উচ্চারণ করছে তাদের যদি আমরা একটা সার্কেলে ফেলি তাহলে হচ্ছে NCP, জাতীয় নাগরিক পার্টি, তো তারা এটা বেশি উচ্চারণ করছে। কিন্তু তাদের মধ্যে কি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি? নতুন বন্দোবস্ত যেটা রাষ্ট্রের জন্য, দেশের জন্য হচ্ছে ভালো হবে। আমরা যদি মনে করি যে NCP যদি ক্ষমতায় আসে দেশে কি কি পরিবর্তন করতে পারে বা দেশে একের একবারে কি কি বিষয় উন্নয়ন করতে পারে, তাহলে আমরা দেখব যারা দায়িত্বে ছিল NCP-তে, যদি নাহিদ ইসলামের ব্যাপারটা দেখি, নাহিদ ইসলাম Bangladesh সরকারের দায়িত্বে ছিল প্রায় 7 মাসের মতো। তো সে 7 মাস দায়িত্ব থাকা অবস্থাতে কি কাজ করছে? সে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল, কিন্তু আমরা যদি লক্ষ্য করে দেখব যে 7 মাসে সে লক্ষণীয় তেমন কিছু পরিবর্তনই করে নাই, বরঞ্চ গত এক বছরে Bangladesh-এর টেলিযোগাযোগ সেক্টরে অনেক কিছুর অবস্থা আরও খারাপ হয়েছে। কেননা আমরা দেখছি যে গত কয়েক বছর ধরে Bangladesh-এর মানুষের দাবি ছিল যে এমবি বা নেট কেনার ক্ষেত্রে যে হচ্ছে একটা সময়সীমা দেওয়া হয় যে 2 জিবি নেট কিনলেন আপনার 2 দিন অথবা একদিন সময় দেওয়া হয়েছে, এই সময়টা যেন তুলে দেওয়া হয়, এটা মানুষের দীর্ঘদিনের দাবি বা এরকম কিছু দাবি আছে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে 7 মাস দায়িত্বে থাকার পরও নাহিদ ওরকম কোনো কার্যক্রমই করতে পারে নাই, বরঞ্চ তার ওজনটা একটু বাড়ছে আর সে কিছু বড় বড় কথা বলছে, এর মধ্যে কার্যক্রমের কোনো কিছু আমরা দেখি নাই। আর এছাড়া যদি আমরা আরেকজন দেখি যে NCP-তে সে যোগদান না করলেও সে বলছে যে সে নির্বাচনের আগে পদত্যাগ করে সে রাজনীতি করবে, মানে বোঝা যাচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেও NCP-তে যোগদান করবে, কিন্তু এক বছরেরও বেশি সময় সে হচ্ছে সরকারে কাটায় ফেলছে দায়িত্বে, কিন্তু সে কী কী পরিবর্তন করছে? পরিবর্তন দৃশ্যমান ওইরকম কিছুই নাই। এবং সে হচ্ছে বর্তমান সরকারের উপর সবচেয়ে প্রভাব বিস্তারকারী একজন ব্যক্তি। এবং আমরা শুনতে পাইছি যে সে তার এলাকাতে ট্রিপল মার্ডারের সাথে যুক্ত, বা Bangladesh-এ বর্তমানে গুলশানে বা বিভিন্ন জায়গাতে সমন্বয়করা যেখানে যেখানে চাঁদাবাজি করতেছে, সেসব চাঁদাবাজির মেইন গডফাদার হিসেবে তার নাম আসতেছে বিভিন্ন জায়গায়। এছাড়া আমরা জানি যে হচ্ছে অনেক সময় বাবা যদি খুব অর্থবিত্তের অধিকারী হয়, খুব প্রভাবশালী হয়, ছেলে জাউরা হয়ে যাইতে পারে বা জাউরা হয় আমরা শুনি, কিন্তু তার ক্ষেত্রে বিষয়টা খুব উল্টা করছে। সে উপদেষ্টা হওয়ার পর থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে আসছে তার বাবার আচরণ এলাকাতে লাগাম ছাড়া হয়ে গেছে। তার বাবা দেখা গেছে যে এলাকার অনেক মানুষকে অতিষ্ঠ করে তুলছে, বাড়িতে থাকতে দেয় না, বা ট্রিপল মার্ডারের সাথে তার বাবা যুক্ত, এরকম শোনা যাইতেছে। তো এই পরিবর্তনগুলো হয়েছে। তো এছাড়া আরও বাকিদের যে বিষয় যদি আমরা লক্ষ্য করি, যেমন সার্জিস আলম, সে চিল্লাপাল্লা করে হচ্ছে গিয়া একেবারে মানে ভালোই চিল্লাপাল্লা করে, কিন্তু সে রাজনৈতিক বন্দোবস্ত, নতুন বন্দোবস্তর কথা বললো, সে যখন এলাকাতে যায় তখন তার 55টা 60টা পাজারো গাড়ি লাগে, 200 বাইক লাগে পিছনে।
এবং আমরা জানতাম যে সে আগে দেখা গেছে যে ক্যান্টিন ছাড়া খাইতে পারতো না, ক্যান্টিনে খাইয়া হয়তো বা অন্য জায়গায় চেঞ্জ হতে পারে, কিন্তু হচ্ছে টিউশনি না করলে চলতে পারতো না। কিন্তু এখন তার বাবা নাকি দেখা গেছে যে সে বলতেছে যে আগে থেকেই তারা হচ্ছে মোটামুটি জমিদার ফ্যামিলি বা ভালো ফ্যামিলি, কিন্তু আমরা শুনছি যে তার হাতে টিউশনি না করলে টাকা থাকতো না। তো যাই হোক, মানুষের পরিবর্তন আসে। এছাড়া আমরা যদি রাজনৈতিক সহনশীলতা তারা কতটুকু আনতে পারছে সেটা দেখি। এনসিপিতে একজন নেতা আছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, সে নিজের Bangladesh এর সবচেয়ে বড় বুদ্ধিজীবী এবং সবচেয়ে জ্ঞানী ব্যক্তি এবং রাজনীতিতে তার অবদান Bangladesh এর মধ্যে সবচেয়ে বেশি আর কারো আছে বলে সে মনে হয় মনে করে না। কারণ আমরা লক্ষ্য করি সে বর্তমানে Bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, এবং তাদেরকে ছোট করার জন্য যেইভাবে কথা বলার দরকার সেভাবেই কথা বলে। সে এই জায়গাতে গিয়ে ওই নেতারে বলতেছে যে দস্যু, ওই জায়গাতে ওই নেতারে গিয়ে বলতেছে হচ্ছে গিয়া এই সেই, মানে হচ্ছে রাজনৈতিক যে সহনশীলতা আছে ওইটা হচ্ছে এনসিপির মধ্যে ন্যূনতম নয়। এছাড়া আরও যারা নেতা আছে তাদেরকে ধরে ধরে বললে অনেক কথা বলা যাবে। তো আমরা আশা করছিলাম যে হচ্ছে 5ই আগস্টের পরে তাদের মাধ্যমে অনেক পরিবর্তন আসবে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে তাদেরকে দেখে, যাদের কার্যক্রম থেকে পরিবর্তন আসার সম্ভাবনা একেবারে ক্ষীণ।